জানতে হবে কিন্তু বস। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কতটা যে সুন্দর এবং কতটা যে সুস্বাদু এভাবে রান্না করলেও হয় সেটা তো আমি আগে জানতামই না। দেখুন, একটা পাত্রের ভিতরে সামান্য তেল দিয়ে দিয়েছি। মুরগিটা কেটে রেখেছিলাম, ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম। এখন একটু হালকাভাবে ভেজে নিব। আজকে বেশি একটা সময় যেহেতু নেই, এভাবেই ভেজে নিব। কারণ সব সময় আমি এক এক রকমের চেষ্টা করি, বাট টাইম হয় না, টাইমের সাথে পারি না, সেই জন্য মুরগিটা দিয়ে দিলাম। সব সময় তো হলুদ মরিচ মাখিয়ে তারপরে ভাজা হয়, আজকে কিন্তু হলুদ মরিচ মাখিয়ে ভাজিনি, এমনিতে নর্মালভাবে মুরগিটা ধুয়ে তেলের ভিতরে বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে এটা একটু নাড়াচাড়া করে উপরে কিন্তু একটা আস্ত রসুন দিয়েছি, দেখতেই পাচ্ছেন। সামান্য কিছু পেঁয়াজ দিয়েছি, একটু মোটা আকারে কেটে, হালকা একটু ঘোলা দেখা যাচ্ছে, যেহেতু দুপুর টাইম এতটা গরম ছিল, রোদ্রের জন্য কোনো দিকে আমি তাকাইতে পারতেছিলাম না। যাই হোক, দেখতেই পাচ্ছেন একদম সাদা কিন্তু ভেজে নিচ্ছি। মশলা কিন্তু দিব একটু পরে, হালকা একটু ভেজে নিই, যেহেতু মুরগি একটু ভালোভাবে ভেজে নিতে হবে, তাই পেঁয়াজটা দিয়ে দিছি। এভাবে কিন্তু রান্না করলে পেঁয়াজের একটা ভালো অনেক সুন্দর ফ্লেভার আসে। এখানে কিন্তু সব ধরনের মশলা আছে, আদা রসুন বলেন যাই বলেন সব কিছু মশলা আছে। তারপরে সৌদিয়ান একটা মশলা আছে, মাঝি বলে, এটা দিলে স্বাদটা অন্যরকম হয়ে যায়, অনেক বেশি সুস্বাদু হয়ে যায়, সেজন্য এটাও দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার আসছে, দেখছেন মাশাআল্লাহ। এভাবে মাঝে মাঝে আপুরা রান্না করে খেয়ে দেখবেন কেমন হয়। আমি তো মনে করি অনেক সুস্বাদু হবে, কারণ আমি নিজে রান্না করছি এবং নিজেই যেহেতু খাওয়া দাওয়া করছি, চাইলে আপনারাও করতে পারেন। আমি কিন্তু এটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি, সাথে কিন্তু দুইটা আলু দিয়ে দিয়েছিলাম, কারণ আমার বাসায় যে মেয়েরা তারা আলু পছন্দ করে, তাদের জন্যই তারা আমাদের বাংলাদেশের খাবার খায় দুইজনে, সেজন্য সবসময় আমার তৈরি করতে হয়। উপরে একটু টমেটো দিয়ে দিলাম। টমেটোটা আমার বেশ সবসময় সব কিছুতে থাকে, অনেক পছন্দ, একটা ফেভারিট খাবার। টমেটো ছাড়া মনে হচ্ছে আমার দিনই চলে না, এরকম আর কি। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর কালার আসছে। এখন হচ্ছে দিয়ে দিব একটা আস্ত ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, পিস পিস করে দিয়ে দিলাম।
পেপসিকামটাও আমার খুব পছন্দ, আমি আলু খাই না যেহেতু, এটা আমার জন্য, আলুগুলো আমার ম্যাডামের মেয়ের জন্য। উপরে হচ্ছে একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, সাথে কিন্তু আস্ত রসুনের একটা ফেভারিট, এত সুন্দর একটা ঘ্রাণ আসে, মনটা আসলে ভরে যায়। জানি না কার কাছে কেমন লাগে, আমার কাছে খুব ভালো লাগে। আমি সবসময় আস্ত রসুন ব্যবহার করার চেষ্টা করি, চাইলে আপনারাও করতে পারেন। প্লিজ সবাই ভিডিওটা দেখবেন সম্পূর্ণ এবং সুন্দর করে একটি কমেন্ট করবেন, এবং যদি সম্ভব হয় সবাই ভিডিওটা একটু গ্রুপে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।